ব্যস্ততম শহর প্যারিসের গার্দনরের নিকটবর্তী সেন্ট দেনিস এলাকাতে একটি বোমার সন্ধান পাওয়া গেছে। শুক্রবার ভোর সকালে রাস্তার কাজ করার সময় এই বোমার সন্ধান পাওয়া যায়। ধারণা করা হচ্ছে বোমাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অবিস্ফোরিত ছিল। বোমাটির ওজন পাঁচশো কেজি, এটিতে দুশো কেজি বিস্ফোরক ছিল। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গার্দনরের সহ আশেপাশে এলাকায়, যার ফলে সকাল থেকে বিকাল পর্যন্ত গার্দনরের দূরপাল্লার সকল ট্রেন বন্ধ করে দেওয়া হয়, যাতে করে ভোগান্তির শিকার হন যাত্রীরা। পরে বিকালের দিকে বোমা নিষ্ক্রিয় করার পর যান চলাচল স্বাভাবিক করে দেওয়া হয়।
এখন ব্যবহার ভালো না।